আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে সারাদিন তেমন বৃষ্টি হয়নি। তো আমি ছাদে এসে দেখি আমার এই পেয়ারার প্যাকেটের ভিতরে হচ্ছে গিয়ে এরকম পিঁপড়া জমে এরকম দাগ করে ফেলছে। তো তাড়াতাড়ি করে পেয়ারাগুলো কেটে ফেলছি, কারণ যদি আবার নষ্ট হয়ে যায়। তাও এখনও বলতে পারছি না ভিতরে নষ্ট হবে কিনা, খেয়ে তারপর কেটে দেখতে হবে। তো আমি হচ্ছে গিয়ে পেয়ারাগুলো এখন হচ্ছে কেটে দেখব। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার আরেকটা খুবই পছন্দের একটি পেয়ারা। পেয়ারার সাইজগুলো একটু ছোট হয়ে গেছে, আগে একটু বড়ই ছিল। তো পেয়ারাটা খেতে অনেক মজা। তো চলেন আমি আজকে দেখি পেয়ারাগুলোর কি অবস্থা। তো এখানে আমি ছোট ছোট পেয়ারাটাই দেখি। তো এই পেয়ারাটা হচ্ছে ভিতরে লাল হয় আর খেতে দারুণ মিষ্টি। ভিতরে হচ্ছে এরকম লাল হয় আর পেয়ারাটা এত মিষ্টি যে আজ আমি একটা পেয়ারা খেতে পারি না পাখির জন্য। পাখি সব পেয়ারা পাকার আগে খেয়ে ফেলে। তো আচ্ছা, আর এই যে পেয়ারাটা কাটলাম, মাশাআল্লাহ পেয়ারার ভিতর।